আসসালামু আলাইকুম, আমি Syed Mohammad Arman, founder of Arman's World. আমার শোরুমের address Baridhara J block, road number twenty, plot number eighty eight. আজকে armanz world আপনাদের জন্য নিয়ে আসলো একটা নোয়া এক্স নোয়া। এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার, চাবি দিয়ে স্টার্ট, পাল কালার, ফ্রেশ একটা গাড়ি, সিএনজি করা। গাড়িটার ফ্রন্ট সাইড যদি আমরা ফলো করি, আপনার প্রজেকশন হেডলাইট, গাড়ির বনাট, গ্রিল, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থা আছে। আসলে সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা পার্ট খুলে খুলে দেখানো সম্ভব হয় না, ভিডিওটা বড় হয়ে যায়, তাই শর্টকাটে দেখাচ্ছি। আপনাদের যদি গাড়িটা পছন্দ হয় আমাকে সরাসরি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে আপনাদের ডিটেলস দেখাই দিব। গাড়ির ফ্রন্ট লেফট সাইড থেকে যদি আমরা রেয়ার পর্যন্ত ফলো করি, প্রত্যেকটা সাইড ফ্রেশ অবস্থায় আছে, কোনো রকম স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির টায়ার অলমোস্ট নতুন, গাড়ির চারটা টায়ার ডানলপ টায়ার লাগানো, অলমোস্ট নতুন। পিসের টায়ার যদি দেখাই, আর গাড়িটা কিন্তু আপনার দু দরজা পাওয়ার, যেমন আপনার দরজাটা খুলে গেল, ভিতরে আপনার ক্যাপ্টেন সিট না, ভিতরে আপনার নর্মাল বেসিক সিটটা, বেসিক সিট থাকার কারণে আপনার পিছে তিনজন, সামনে তিনজন, ছয়জন আর সামনে দুইজন, টোটাল আটজন বসতে পারবেন। এবং প্রত্যেকটা প্যাসেঞ্জারের উপরে আপনার এক্সট্রা করে এসির ভ্যান দিয়ে আছে, যাতে গাড়িতে লং জার্নিতে বা কোথাও গেলে প্রত্যেকটা প্যাসেঞ্জার ইকুয়ালভাবে আপনার এসির বাতাসটা ফিল করতে পারে। গাড়ির লেফট সাইড যদি আমরা ফলো করি, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থা আছে এবং সুন্দর একটা সিট কভার লাগানো আছে। যেহেতু বলেছিলাম দুই দরজা পাওয়ার, দরজা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটার ব্যাকডালা যদি আমরা ফলো করি, ব্যাকডালায় কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো গ্লাস চেঞ্জ নাই। গাড়ি যেহেতু সিএনজি করা, এবং সিএনজি করলে অনেক সময় গাড়ির ব্যাকডালার লুকের টিপটা সৌন্দর্যতা নষ্ট হয়ে যায়, এই কারণে ব্যাকডালা একটা বক্স করা আছে। আপনি সুন্দর করে গাড়িটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এবং ব্যাকডালায় আপনার প্রোডাক্ট বা লাগেজ, প্রয়োজনীয় সামানা নিয়ে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। গাড়িটার প্রথমে বলেছিলাম ডান সাইডের চাকা যদি দেখাই, এটাও নতুন চাকা লাগানো। গাড়ির পিছনে ডাইন সাইড থেকে শুরু করে ফ্রন্ট সাইড যদি আমরা ফলো করি, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো রকম স্ক্র্যাচ বা ডেন্ট পেন্টের কাজ নাই। যেহেতু প্রথমে বলেছিলাম গাড়ির দুই দরজা পাওয়ার, দুটা গাড়ি দরজা, গাড়ির দুটা দরজা কিন্তু অটোমেটিক খুলে যাচ্ছে। গাড়ির রাইট সাইড এবং ভিতরে এনাফ স্পেস। গাড়িটা আপনার বেশি চলে নাই, গাড়িটা খুব কম মাইলেজ চলা। আর আমাদের বাংলাদেশে এই গাড়িগুলো সাধারণত রেন্টেকার বা প্রাইভেট অফিসিয়াল পারপাসে ইউজ হয়।
গাড়িটা দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা গাড়ি, পার্ল কালার, সিএনজি করা। গাড়িটার প্রাইস আমি আজকে ফিক্সড প্রাইস বলে দেবো। গাড়িটার প্রাইস পড়বে একদম উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমার শোরুমে আসলে গাড়িটা পেয়ে যাবেন। আমার শোরুমের অ্যাড্রেস প্রথমে বলে দিয়েছি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight one seven zero seven eight four five eight. আপনি যদি প্রয়োজন মনে করেন যে আপনার পুরাতন গাড়ি দিয়ে এই গাড়িটা এক্সচেঞ্জ করবেন, এটাও সম্ভব। আর যদি আপনি চান কোনো রিকন্ডিশন গাড়ি সরাসরি পারচেস করার জন্য, সে ব্যাপারে আমাকে ফোন দিলে আমি আপনাকে রিকন্ডিশন গাড়ি আপনাদেরকে দিতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।